Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. তো তোমাদের সবাইকে জানাই শুভ সকালের অনেক শুভেচ্ছা। আর সকালের কাজকর্ম সব আমার কমপ্লিট হয়ে গেছে। এখন রেডি হয়েছিলাম, শর্ট ভিডিও করেছি। তো শর্ট ভিডিও হয়ে গেছে আর এখন বেজে গেছে দশটা। তো এই যে দেখো ম্যাগি নিয়েছি, নন্দিনীর জন্য ম্যাগি বানাবো। তো এই যে জলে ম্যাগিটা দিয়েছি, আর আমার জন্য আজকে বানাবো কি বলো তো, ভাত ভাজা রেসিপি। তো এটা আমি দেখেছি সার্চ করে, তো এটা ভাবলাম বানিয়ে ফেলি। তো সেই জন্য দেখো এই যে আলুটা প্রথমে ঝিরিঝিরি করে কেটেছিলাম, তো এটা এখন ভেজে নেব। আর এক পাশে বসিয়েছি এই দেখো ম্যাগি। তো এক সাইডে ম্যাগি দিয়েছি আর এক সাইডে আমার ভাত ভাজা রেসিপিটা হচ্ছে। তো আলু ভাজা হচ্ছে, আলুর ভেতরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপরে দেখো দিয়ে দিয়েছি টমেটো কুচি, আর তারপরে এই যে রসুন দিয়ে দিলাম, রসুন কুচি। তো এবার সব কিছু, ও লঙ্কা কুচি দিয়েছি। তো এবার আমি ভালো করে এগুলো ভেজে নেব। তো দেখো আমার ভাজা হচ্ছে, আর তারপরে দিয়ে দিলাম ডিম। তো ডিম আমি একটাই দিয়েছি, কারণ একদম অল্প কটা ভাত দিয়ে করেছি, শুধু মানে আমার জন্য। তো সেই জন্য এই যে ডিমটা দিয়ে দিয়েছি। এখন এটাকে ভালো করে ভেজে নেব, আর তার ভেতরে দিয়ে দেবো একদম ঝরা ঝরা দেখো কত সুন্দর ভাতগুলো। তো এই ভাতটা আমি দিয়ে দেবো। তো এখন ভালো করে মিশিয়ে নেব। তো দেখো মেশানো আমার হয়ে গেছে। আর এই ভাত ভাজা রেসিপি খেতে কিন্তু দারুণ লাগে, তো তোমরাও কিন্তু ট্রাই করে করতে পারো। তো আমার কি মনে হলো, তো সেই জন্য বানিয়ে ফেললাম। আর এই দেখো হয়ে গেছে। তো দেখো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। খেতে কিন্তু দারুণ হয়েছিল, যেহেতু পেঁয়াজ রসুন টমেটো তারপরে কি এগ সব দিয়েছিলাম, তো দারুণ হয়েছে। আর তারপরে দেখো এই যে নন্দিনীর জন্য ডিম ভাজা হচ্ছে। নন্দিনী ম্যাগি দিয়ে ডিম দিয়ে খাবে। তো এখানে এই যে আমার ডিম ভাজা হয়ে গেছে। আর এখানে দেখো এই যে ম্যাগি আর ডিম রেডি। তো নন্দিনী ম্যাগির সাথে কোনো দিন ডিম খায়, আবার কোনো দিন মানে খায় না। তো হয়ে গেল আমাদের সকালের পর্ব। এবার দেখো বিকেলে, বিকেলে বলছি দুপুরে চলে এলাম, চিকেন রান্না করব, তার জন্য ওখানে আলুটা ভাজা হয়ে গেছে। আর এই যে চিকেনটা, তো চিকেনটা আমি এখন ভালোভাবে দেখো কষিয়ে নিয়েছি, সমস্ত মশলা দেওয়া হয়ে গেছে। আর চিকেন রান্না তো তোমরা কতবার আমার এই মানে ভিডিওতে দেখেছো হিসেব ছাড়া। তো কষানো দেখো হয়ে গেছে। আর তারপরে দেখো চিকেনের লাল লাল ঝোল। তো আজকে একটু লঙ্কার পরিমাণটা, তেলের পরিমাণটা বেশি হয়ে গেছে। তো দেখো কত সুন্দর হয়েছে রান্নাটা, আর খেতেও কিন্তু দারুণ সুন্দর হয়েছিল। তোমরা বললে হয়তো বিশ্বাসই করবে না, কিন্তু দারুণ খেতে হয়েছিল। আমি আমি মানে আমি রান্না করেছি, আমিই প্রশংসা করছি সেটা নয়, মানে সত্যিই খুব সুন্দর হয়েছিল। তারপরে দেখো এই যে নিয়েছি, এখন খেতে বসে যাব। তারপরে খাওয়া তো হয়ে গেছে। তারপরে এই যে শশা খেলাম। আর কটা বাজে, চলে গেলাম ছাদে জামা কাপড় তুলতে। তো দেখো আজকের আকাশটা কত সুন্দর লাগছে, তাই না? এরকম আকাশ হলে কিন্তু দারুণ লাগে দেখতে। তো এখন আবার যেতে হবে, নন্দিনীর আজকে পড়া আছে গোবরডাঙ্গাতে। তো তারপরে দেখো এই যে আমি একটু শুয়েছিলাম ছাদ থেকে এসে, আর একটু পরে আবার উঠতে হবে, কারণ নন্দিনীর মন্ডের পড়াটা আজকে সানডেতে পড়িয়ে দেবে। তো এই দেখো আমরা চলে এসেছি স্টেশন। আর এই দেখো স্টেশনের উপরে আকাশটা কত সুন্দর লাগছে। তো এই যে স্টেশনে পৌঁছে গেলাম। আর এখনও দেখো রোদ রোদ ভাব আছে। তো আমরা পাঁচটা দশের ট্রেন ধরবো, আজকে সাড়ে পাঁচটা থেকে পড়া। তো এই যে স্টেশনে বসে আছে। আর এই দেখো মেঘটা কত সুন্দর। তো ট্রেন ওই দিকেরটা চলে এসেছে, আর আমাদেরটাও এই যে কিছুক্ষণের মধ্যে চলে এলো। তারপরে তো নন্দিনী পড়তে চলে গেছিলো। আর আসার সময় তো নন্দিনী আজকে কি খাবে বলছে, আজকে বার্গার খাবে। তো দেখো এই যে চলে এলো বার্গারের দোকানে। তো একটা বার্গার নিলাম। তো অনেক খুশি আজকে নন্দিনী, অনেক দিন পরে বার্গার কিনলো। তারপরে তো বাড়িতে এই যে চলে এসেছে। আর এই দেখো কি বার্গার, এইটুখানি ছোট বার্গার নিয়েছে চল্লিশ টাকা। তো চলো আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে অন্য ভিডিওতে। Tata, bye bye.